তার আগে আমি ইউনূসকে পরামর্শ দেবো, এইবেলা আপনি দেশ ছেড়ে পালান, কারণ তারপরে আপনাকে মেরেও ফেলতে পারে। ফেলবার পরে বলবে যে না, ভারতীয়কে মেরেছে, এইসব করে। এর মধ্যে কিন্তু নানা দল আছে। নানা দল মানে তার মধ্যে একটা রাজনৈতিক দল আছে বিএনপি, আর অন্যান্য দল আছে যেমন জামাতে ইসলামী আছে, যেমন হেফাজতে ইসলাম আছে, হিজবুত তাহরির আছে, আনসারুল্লাহ বাংলা টিম আছে, এরা সব আছে। এদের এক জায়গায় মিলিত, এদের মিলিত হওয়ার জায়গাটা হচ্ছে হিন্দুর ওপর অত্যাচার করা, হিন্দুকে খুন করা। কিন্তু অন্য সময়টাতে এরা তো পরস্পরের সাথে লড়াই করে। এমনিতে ইসলাম ধর্মের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আছে যুদ্ধের, ক্রমাগত যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে হবে, শান্তির কোনো জায়গা নেই। যদিও ইসলাম মানে নাকি শান্তি, ভগবান জানে কি রকম ভাবে শান্তি, কিন্তু সবসময় যুদ্ধ করতে হবে, যুদ্ধমান অবস্থায় থাকতে হবে। তো এর মধ্যে এরা সবাই লড়াই করছে। এখন লড়াই কি করে করে? ভারতের বিরুদ্ধে লড়াই করতে গেলে তো এক ফুঁ দিলে ঠ্যাং ভেঙে যাবে। ভারত যদি ফুঁ দেয় তাহলে তো এই জেহাদিদের ঠ্যাং ভেঙে যাবে। কি করে? মুখেন মারিতং জগৎ, অতএব মুখ দিয়ে জগৎ মারছে আর কি। কেউ বলছে কলকাতা দখল করে নেবো, কেউ বলছে সেভেন সিস্টার্স দখল করে নেবো, কেউ বলছে চিকেনস নেক দখল করে নেবো, কেউ বলছে দিল্লি দখল করে নেবো, কেউ বলছে বঙ্গোপসাগর দখল করে নেবো, কেউ বলছে ভারতের নিচে দিয়ে সুড়ঙ্গ খুঁড়ে দেবো, কিছুই বাকি নেই। এইসব এইরকম চলছে। শিল্পীরা বাংলাদেশে এসে খ্যামটা নাচ নাচুন, তাতে কারোর কিছু এসে যাবে, যত খুশি নাচুন, কিন্তু তারা যদি ভারতকে সত্যি সত্যি আক্রমণ করবার চেষ্টা করে তাহলে তো বিপদ হবে। আমি তো আগেই বললাম যে ভারত ফুঁ দিলে তো এদের ঠ্যাং ভেঙে যাবে। এখন তুমি কদিন আগে দেখলে, আমি তো যেটা বললাম যে বিভিন্ন দলেরা নিজেদের মধ্যে আকচে আকচে আছে, নিজেদের মধ্যে লড়াই করবার চেষ্টা করছে। এই লড়াই করতে গিয়ে এরা সব নানা রকম অদ্ভুত অদ্ভুত নিদান দিচ্ছে। একজন বলল যে বিএনপি আমরা লং মার্চ করব। সেই লং মার্চ তারা আরম্ভ করলো ঢাকা থেকে, নিজের দেশের মধ্যেই। মার্চটা ভারতে গেল না, তারপরে ভারতে ঢুকবার আগেই তাদের নিজেদের বাহিনী তাদের আটকে দিল। এটা আগে থেকে ছক কাটা ছিল। হ্যাঁ, নিজেদের দেশের বাহিনী নিজেদের ওদের মিছিলকে আটকে দিচ্ছে, এর মধ্যে আর আশ্চর্যের কি আছে? এ তো নিয়ে আগে থেকে ছক করা ছিল। কারণ তারা জানতো যে তারা যদি ভারতকে আক্রমণ করতো তাহলে সমূহ সর্বনাশ, তাহলে তাদের মানে লুঙ্গি টুঙ্গি ফেলে পালাতে হতো আর কি। তো এই পরিস্থিতিতে এখন এইরকম চলবে আর কি। তারা পাকিস্তানের সাথে প্রেম জাহির করবে, তুরস্কের সাথে, চীনের সাথে প্রেম জাহির করবে, এসব করবে। একটা ভূগোলকে তো অস্বীকার করা যাবে না। ভারত একটা দেশ যার বগলের নিচে রয়েছে বাংলাদেশ। একেবারে মানচিত্রটার দিকে তাকালে দেখবে বগলের নিচে বাংলাদেশ রয়েছে, আর পাকিস্তান রয়েছে 2000 মাইল দূরে, তুরস্ক রয়েছে বোধহয় 5000 মাইল দূরে, চীনও তাই। এদের কারুর সঙ্গেই বাংলাদেশের কোনো সীমানা থাকার কোনো প্রশ্ন নেই। এরা কি করে বাংলাদেশকে কি করবে? তার উপরে পাকিস্তান হচ্ছে একটা হাঘরে ভিখিরির দেশ। পাকিস্তানের এখন বৈদেশিক মুদ্রার এমন অবস্থা যে তারা ধার ধোর করে বেঁচে আছে।
কিছুদিন আগে পাকিস্তানে দাঙ্গা হয়ে গেছে। কি নিয়ে দাঙ্গা হয়েছে? ধর্ম নিয়ে দাঙ্গা হয়েছে না, কোনো জাতি বিবাদ নিয়ে দাঙ্গা হয়েছে না, আটা নিয়ে দাঙ্গা হয়েছে। আটা খেতে পাচ্ছে না মানুষ, আটা নিয়ে আটার বস্তা ভর্তি করে ট্রাক যাচ্ছিল, দাঙ্গা করে সেই ট্রাক থেকে আটা ছিনিয়ে নেওয়ার জন্য দাঙ্গা হয়েছে। এই হচ্ছে পাকিস্তানের চেহারা। সেখানে কি হবে? তারা আবার বাংলাদেশকে সাহায্য করবে, মরে যাই। দেখো, ইউনূস একটা ফোড়ে, হ্যাঁ, সে নোবেল প্রাইজ পেয়েছে, তার কারণ হচ্ছে সে হিলারি ক্লিন্টন বা আমেরিকান ডিপ স্টেটের কোলে বসেছিল, তারা তাকে পাইয়ে দিয়েছে এই নোবেল প্রাইজ, এবং পাইয়ে দিয়ে তাকে একটা মহাপুরুষ প্রতিপন্ন করবার চেষ্টা করছে। কিন্তু তো একটা ফোড়ে লোক তো কখনো মহাপুরুষ হবে না, যে সুদ খেয়ে এ করেছে, যেটা ইসলামে খুব কড়া বারণ, যে সুদ খেয়েছে, সেই মহাপুরুষ ইউনূস, তার শক্তি কি আছে? তার তো কোনো একটা পদ পর্যন্ত নেই, সেটা উপদেষ্টা, উপদেশ দিয়ে যাক, কে তার উপদেশ শুনছে? সেনাবাহিনী যে শুনছে না সেটা তো দেখাই গেল। 5টা 6টা আতঙ্কবাদী গোষ্ঠী আছে, তারা কেউই তার উপদেশ শুনছে না। তো তার ওজন কি? তার ওজন হচ্ছে ওইখানে ওই যে মার্কিন ডিপ স্টেট বসিয়ে দিয়েছে, এই মার্কিন ডিপ স্টেটের আয়ু হচ্ছে 20শে জানুয়ারি পর্যন্ত। ততদিন পর্যন্ত এরা সব লাফালাফি টান্ডাই ম্যান্ডাই করে যাবে, তারপরে তারা চুপসে যাবে, ইউনূসও চুপসে যাবে। তার আগে আমি ইউনূসকে পরামর্শ দেবো, এইবেলা আপনি দেশ ছেড়ে পালান, কারণ তারপরে আপনাকে মেরেও ফেলতে পারে। ফেলবার পরে বলবে যে না, ভারতীয়কে মেরেছে, এইসব করে গন্ডগোল হবে, আপনার পৈতৃক প্রাণটা যাবে, আপনি এইবেলা পালান। তারা প্রিয়ঙ্কা গান্ধীর জন্য নানা রকম এ করছে। তারপরে প্রিয়ঙ্কা গান্ধীর চামচা যারা আছে কংগ্রেসের, তারাও এরকম ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে, কেউ প্যালেস্টাইন ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে, কেউ বাংলাদেশের ব্যাগ নিয়ে ঘুরে বেড়াবে। কিন্তু যারা প্যালেস্টাইন নিয়ে how how করছে, এর পেছনে একমাত্র উদ্দেশ্য হচ্ছে মুসলমান ভোট কবজা করা। কিন্তু প্রিয়ঙ্কা গান্ধী এই সমস্ত ছেলে মানুষই করে রাজনৈতিকভাবে কোনো লাভ হবে না সেটা বুঝতে পারছেন না। এই তো সবে রাজনীতিতে ঢুকলেন। প্রিয়ঙ্কা গান্ধী প্রথমে প্যালেস্টাইন লিখে ঘুরে বেড়াচ্ছিলেন। প্যালেস্টাইন লেখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মুসলমান ভোট টানবার চেষ্টা, কারণ মুসলমান ভোট হচ্ছে এই সমস্ত তথাকথিত সেকুলার দলগুলোর হচ্ছে মেন স্টে। এই মুসলমান ভোটের উপরেই নির্ভর করে তারা বেঁচে আছে। তারা সেই স্বাধীন 47 সাল থেকে হা মুসলমান জো মুসলমান, মুসলমান ভোটের জন্য তারা একেবারে হাপিত্যেশ করে বসে আছে। তো সেই জন্য সেই স্বভাববশত তারা এই প্যালেস্টাইন লেখা ব্যাগ নিয়ে বেরিয়েছিলেন। তারপরে তার বাড়ি ফিরে যাওয়ার পরে তার উপদেষ্টারা বললো, আরে এ তোমরা কে কি, তো এখন তো হিন্দুরা চটে যাবে, এখন হিন্দু ভোট পোলারাইজড হয়ে গেছে, অতএব তুমি একটা কিছু, সেই জন্য বলে যে ব্যাগ বিক্রেতাদের আবার ডাক পড়লো, তারা ঝটাঝট বাংলাদেশ লেখা ব্যাগ বানিয়ে দিল। প্রিয়ঙ্কা গান্ধী সঙ্গে সঙ্গে সেই বাংলাদেশ লেখা, এই জিনিস করলে কোনো লাভ হয় না। এটা প্রিয়ঙ্কা গান্ধী ওর ভাইকে দেখে শিখতে পারতো, কারণ ওর ভাই একবার এরকম করেছিল, ভাই না বাবা ঠিক মনে নেই আমার, বোধহয় বাবা, দুজনেই সমান। এরা সফট হিন্দুত্ব বিক্রি করবার চেষ্টা করেছিল। এই এক ইউনুস মিয়া আর এই কে মিয়ার নাম করলে তুমি, হ্যাঁ, আসিফ মিয়া, এরা সব আছে, কিন্তু এরা উপদেশ দিচ্ছে কাকে আর দিচ্ছে কি, এটাই আমি বুঝতে পারছি না।
ডক্টর আসিফ নজরুল।
যাই হোক, সে কথাটা বাদ দাও। যে কথাটা বলেছে এটা স্বাভাবিক জিনিস, কারণ এরকম ধরো কিছু লোক তারা তাদের পাড়ায় ডাকাত পড়লো, তার মধ্যে একজন খুব সাহসী ছেলে, সে গিয়ে ডাকাতটা ধরলো, বাকি ডাকাতরা পালিয়ে গেল, আর তার পেছন পেছন অনেক পাড়ার লোক দৌড়লো। তারপরে সেই সাহসী ছেলে যখন তাদের কাগজে নাম উঠলো, টিভিতে নাম উঠলো, তখন সবাই বলতে লাগলো, না না, ও কি করেছে, আমিও তো করেছি, আমিও করেছি, আমারও তো হয়ে আছে, দেখো না ছবিতে ওই পেছনে আমাকে দেখা যাচ্ছে, এইরকম। ঠিক সেই রকম করে বাংলাদেশের এই যে নিজেদের কৃতিত্ব নিজের কোলে টানবার চেষ্টা, আমি একটা এদের দৃষ্টি আকর্ষণ করছি একটা ছবির প্রতি, যে ছবিতে আছে পাকিস্তানের সেনানায়ক আমির আব্দুল্লাহ খান নিয়াজি পোষা ভেড়ার মতো করে মুখ করে একটা সারেন্ডার ডকুমেন্ট, আত্মসমর্পণ নামা সই করছেন, এবং পাশে বসে আছেন যে ভারতীয় সেনানায়ক জগজিৎ সিং অরোরা, পেছনে দাঁড়িয়ে আছেন ভারতীয় অন্যান্য সেনানায়করা, যেমন জেনারেল জেকব এবং আরো অনেকে, এয়ারফোর্স, নেভি, এই সমস্ত জায়গায় যেসবের বাহিনীর যে সমস্ত প্রধানরা আছেন বা স্থানীয় প্রধানরা ছিলেন যারা, তারা দাঁড়িয়ে আছেন। তো এদের মধ্যে কি কোনো ওরা মুক্তিযোদ্ধা বা বাংলাদেশি দেখতে পাচ্ছেন? একটাও বাংলাদেশি দেখতে পাচ্ছেন? যদি দেখতে না পান, যদি মনে করেন চোখের ভুল হচ্ছে, তাহলে তারা চশমা কিনে নিয়ে করতে পারেন, প্রয়োজন হলে ভারত থেকে চশমা সাপ্লাই করতে পারি আমরা। কিন্তু চোখে নেওয়া না হলে এই জিনিসটাকে কেউ অস্বীকার করতে পারে না যে পাকিস্তান যে আত্মসমর্পণ করেছে সেটা ভারতীয় বাহিনীর কাছেই করেছে, মুক্তি বাহিনীর কাছে করেনি, বাংলাদেশিদের কাছে করেনি।